আমি চাঁদে আছি বললে যেমন লোকে হাসবে, বিজেপি বাংলায় ক্ষমতায় আসবে বললে বিজেপি নেতারাই হাসবে। যারা বাঙালিকে আক্রমণ করে, যারা বাংলা ভাষাকে আক্রমণ করে, বাঙালিকে বাংলাদেশি, বাঙালি বাংলা ভাষা মানে বাংলাদেশি ভাষা, এবং রবি ঠাকুরের গান গাওয়াকে রাষ্ট্রদ্রোহিতা বলে, আমার সোনার বাংলাকে নিষিদ্ধ করে, যেটা বঙ্গভঙ্গের পরবর্তীকালে প্রতিবাদ হিসাবে ব্রিটিশ বিরোধী গান হিসাবে বাঙালিকে জাগ্রত করার জন্য গিয়েছিলেন, সেটাকে রাষ্ট্রদ্রোহিতা বলে, চিড়ে খেলে বাংলাদেশি বলে। সমস্ত বাঙালি হিন্দু মুসলিম নির্বিশেষে পরিযায়ী শ্রমিকদের বিজেপি শাসিত রাজ্যে নির্বিচারে আক্রমণ করে, ডিটেনশন ক্যাম্পে পাঠায় এবং বৈধ ভারতীয়দেরকে পেলোডারে তুলে ওপারে ছুঁড়ে দেয়। সেখানে বিজেপি জিতবে এটা আকাশ কুসুম কল্পনার আসে কোত্থেকে? বাঙালি এতটাও বোকা নয়। তা বাঙালি কিছু জনকে বোকা বানাতে পেরেছে, কিছু দালাল তৈরি করতে পেরেছে, সজল ঘোষ বা শুভেন্দু ঘোষ হোক, যারা দিল্লির এঁটোকাটা খেয়ে চাকর বৃত্তি করে বেঁচে আছেন, এরকম কিছু লোক তৈরি করতে পেরেছে। কিন্তু বাঙালি বীর সুভাষের জাতি, বঙ্কিমচন্দ্রের জাতি, নজরুলের জাতি, রবি ঠাকুরের জাতি, বাঘাযতীন মাতঙ্গিনী জাতি, এখানে বিজেপি ক্ষমতায় আসতে পারবে না। এলে কি হবে সেটা পরের কথা, আসতে পারবে না নিশ্চিত লিখে রাখো।
তো ফার্স্টে সবার কাছে আমি ক্ষমা চাইছি, আমার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য আমি কিছুদিন ধরে ভিডিওটা দিতে পারিনি। হ্যাঁ, বিগত এক সপ্তাহ মতো, ছ দিন মতো হলো ভিডিও দিতে পারিনি। তো আজকে থেকে আবার কন্টিনিউ তোমরা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবে, আশা করি তোমরা আমাকে তোমরা আমাকে ক্ষমা করে দেবে। তো চলো বেশি না বকে ভাট শুরু করা যাক। আসল কথা এইবার হচ্ছে, কৌশিক বলছে যে নাকি চাঁদে যাওয়া, আমি চাঁদে পৌঁছে গেছি, যে যেমন এই কথাটা সম্ভব নয়, তেমনই বিজেপি আমাদের রাজ্যে ক্ষমতায় আসবে এটাও নাকি সম্ভব নয়। এটা কি সত্যি? তোমাদের কি মনে হয় এটা কি সত্যি? আমি তো কনফিউজড আছি ব্যাপারটা নিয়ে। আজকের দিনে দাঁড়িয়ে যে হারে মানুষ বলছে, এই যে বিহারে যখন বিজেপির জয় হলো, আমাদের রাজ্যের অনেক মানুষ যেখানে সেখানে দাঁড়িয়ে আবির ওড়ালো, আবির ওড়ালো, গেরুয়া আবির, সেটা নিয়ে অনেকে আবার অনেক মন্তব্য করেছেন। হ্যাঁ, আগে কথায় আসি এটাই যে আবির ওড়ানো হলো, সেখানে দাঁড়িয়ে অনেকে বলল যে এই যে মানে বিজেপির অনেক কর্মীরা বলল যে এইটা তো শুরুয়াত, বিহার থেকে শুরু হয়েছে। মোদিজিও বলেছেন এমন একটা কথা, কি আমার এক্স্যাক্ট বলতে পারবো না খুব বুঝিয়ে, মোদিজিকে গঙ্গা নাকি একটা নদী নিয়ে বলেছিলেন যে নদী বয়ে এখান দিয়ে আসছে, পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাবে, ওখান থেকে শুরু হয়েছে, এখান থেকে বয়ে যাবে, এরকম একটা মন্তব্য করেছেন আমাদের প্রধানমন্ত্রী। তারপরে মানুষ বলছে এই আবির নাকি জয়ের প্রতীক, পরবর্তীকালে এখানেও হবে, এই জন্যই নাকি বলছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আমাদের শাসক দলের অনেক কর্মীরা আবার এটাও বলছে যে, দেবাংশুই বললো পার্সোনালি, হ্যাঁ আমি নাম বলছি, দেবাংশুই বলেছে, দেবাংশু বলেছে যে হ্যাঁ আবিরগুলো পড়ে পড়ে অনেকদিন ধরে ড্যাম খেয়ে গেছে, তাই জন্য একটু ব্যবহার করে নিচ্ছে, এটাই জাস্ট, আর কিছু নয়।
তো সেখানে দাঁড়িয়ে এই যে কৌশিক বলছে, হ্যাঁ কৌশিক বলছে, কৌশিক নাকি বলছে যে কিছু কথা, যে চিড়া খেলে নাকি, মানে চিড়ে আমরা যেটা খাই, এই চিড়ে খেলে নাকি বাংলাদেশি বলা হয় বিজেপির তরফ থেকে। এটা কি সত্যি কথা? চিড়ে তো তোমার মতন আমার মতন সবাই খায়, চিড়ে তো ভালো একটা খাবার, পেট ঠান্ডা থাকে আমরা যতদূর জানি, খাইও, আমিও খাই পার্সোনালি। তাই বলে কি আমরা বাংলাদেশি হয়ে গেলাম? তো তুমি কি বাংলাদেশি হয়ে গেলে? হলে না তো। এটা কি সত্যি চিড়ে খেলে নাকি বাংলাদেশি বলে? আমার তো মনে হয় না বলতে পারে, জানি না, এবার ব্যাপার হতেও পারে বলতেও পারে, এটা আমার ঠিক আইডিয়া নেই। তোমাদের কি আইডিয়া আছে? তোমরা কি জানো সত্যি এটা বলেছেন কি না? জানলে আমাকে একটু জানিও, জানলে আমাকে একটু জানিও, হ্যাঁ জানিও। তো এই যে কৌশিক কথাগুলো বলছে, কথাগুলো কি সত্যি? এই প্রতিটা কথার যদি কিছু কোনো একটা ভুল থাকে তোমরা আমাকে কমেন্টে জানাও, তোমরা আমাকে কমেন্টে জানাও। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, কমেন্টে তোমাদের মতামত জানাও। আর হ্যাঁ, নিচে সাবস্ক্রাইব বাটনটা আছে, তার পাশে নোটিফিকেশান বাটনটাও আছে, দুটোকে টং টং করে বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আমি আজকের পর থেকে, এই ভিডিওর পর থেকে কন্টিনিউ ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, শর্টসও পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।